বলছি। কেন আমি বলবো, অন্যায় দেখলে বলবো, অন্যায় দেখলে একশো বার বলবো। তাতে তোমার যদি পছন্দ হয় যাবে, না পছন্দ হয় যাবে না, পছন্দ হয় দাওয়াত করবে, না পছন্দ হয় করবে না। আমি কারোর ঠিকা নিয়ে বসে নাই, আমি পাঁচ আটা দলে নয়, আমি আমার আল্লাহর উপর ভরসা করে চলি, বাস তিনি আমার জন্য যথেষ্ট।
হ্যাঁ, আমি বলবো আনিস খানের জন্য একশো বার বলবো, আমার তিলক তোমা বোনের জন্য, হ্যাঁ আমি বলবো এই ডোমজুড়ের পার্থর জন্য, হ্যাঁ একশো বার বলবো উন্নয়নের সেই বোনের জন্য, হ্যাঁ কাশ্মীরের আসিবার জন্য বলবো। সমাজে যারাই দাঙ্গা করবে এরা সমাজ বিরোধী মানবরূপী পশু, সে মুসলমান সেজে হোক আর যে কোনো ধর্মের ট্যাগ দিয়ে হোক, এদের একটাই পরিচয়, এরা মানুষ সমাজে থাকার উপযুক্ত নয়, এরা মানবরূপী পশু। এদের বিরুদ্ধে সর্বধর্মের মানুষকে সংগঠিত হতে হবে। এ যুবকেরা, তরুণীরা, বাপেরা, আল্লাহ নবী মদিনা শরীফে চলে গেলে, মদিনা শরীফে গিয়ে নবী আমার রাষ্ট্র কায়েম করলেন। কোন কোন কিতাবে আছে, মদিনায় যখন রসুল রাষ্ট্র কায়েম করছে, ওই সময় মদিনার জমিনে ইহুদি ছিল হলো ষাট থেকে সত্তর পার্সেন্ট।
ইহুদি ছিল কত? সমস্ত ধর্মের লোকের নেতাদের ঘরে রসুল ডেকেছে, ডেকে বলছে নিজেদের মধ্যে এইভাবে মারপিট করো না, অস্ত্রগুলো সব যে যার ঘরে রাখো, বাইরের শক্তির হাত থেকে বাঁচার জন্য, নিজেদের উপরে জুলুম করো না। তারা এত জালিম ছিল, টয়লেট করতে গেলেও অস্ত্র নিয়ে যেত, না জানি কখন এখানে যদি হামলা করতে। শুনছেন তো? সেই লোকগুলোকে নবী এক জায়গায় করছে, তার মধ্যে ষাট সত্তর পার্সেন্ট ছিল ইহুদি, আগুন পূজারী, মূর্তি পূজারী, হাজারো খ্রিস্টান, হাজারো ধর্মের লোক, আর মাত্র গুটি কতক লোক সবাই ইসলাম এনেছে। আমার নবী সবাইকে ডেকে বললেন, আমাদের একটা রাষ্ট্র কায়েম করতে হবে, না হয় বাইরে থেকে যে হামলা হচ্ছে এর প্রতিরোধ করা যাবে না। ওই রাষ্ট্র যখন সনদ লেখা হচ্ছে ইত্যাদি ইত্যাদি, আমার নবীর আখলাক কথাবার্তা দেখে ওই অমুসলিমরাই বলছে আপনি রাষ্ট্রের প্রধান। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন। আর আমাদের ঘরে কি বলছে? আয় ভাড়ালে আমার হয়ে মারপিট করে জিতিয়ে দেবে, তাই তো নাকি? আর আমরা ভাড়া কিনছি বড়।
বাপেরা, নজওয়ান তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, নামাজ যেমন পড়তে হবে, রোজা যেমন রাখতে হবে, হজ যেমন করতে হবে, মালদারকে যাকাত যেমন দিতে হবে, তেমনি ক্ষুধার্ত মানুষকে খানা খাওয়াতে হবে, সমাজকে নেশামুক্ত করতে হবে, সমাজের বুকে অন্যায় অত্যাচার হলে সেগুলোকে কষ্ট দমন করতে হবে, শক্ত হাতে মিটাতে হবে, অসহায়ের পাশে দাঁড়াতে হবে, বঞ্চিত মানুষের অধিকার মিলাতে হবে। এসব কিছু নেই ইসলাম। তাই তো আল্লাহ কোরআনের মধ্যে জানিয়ে দিলে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।
এ দুনিয়ার মানুষেরা, আমি তোমাদের জন্য আমার রাসূলুল্লাহকে মডেল করে পাঠিয়েছি। তোমরা নামাজ পড়বে, আমার নবীকে দেখো, রোজা রাখবে, আমার নবীকে দেখো, হজ করবে, আমার নবীকে দেখো, কেমন করে দান করবে, আমার নবীকে দেখো, রোজা রাখবে, আমার নবীকে দেখো। আর সংসারের বেলায় আমার নবীকে ছেড়ে দাও, ব্যবসার বেলায় আমার নবীকে ছেড়ে দাও।
এটা বলেছে।
তোমরা রাজনীতি করবে আমার নবীকে বাদ দিয়ে সুদখোর, ঘুষখোর, মাতাল, চরিত্রহীন সমাজ বিরোধীকে দেখে রাজনীতি করো।
তাহলে আমরা সেটাই তো করছি।
আল্লাহ নবী জানিয়ে দিলে, আমার উম্মতেরা, তোমরা কোরাইশের নেতৃত্ব মানবে, কিয়ামত পর্যন্ত কোরাইশের ঝান্ডা তলায় থাকবে। কেন? কোরাইশের উপরে আল্লাহর বরকত থাকে। ইমানদার কোরাইশের সাথ তোমরা দিয়ে দিও। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, এই মনে রাখবেন, ইমানদার কোরাইশ যে হবে, হজ হাউসে মদ থাকলেও বার করবে। আর সর্বধর্মের মানুষের বিরুদ্ধে যে আজকে গণতন্ত্র সংবিধানকে মিটাবার প্ল্যান চলছে, তারও বিরুদ্ধে গিয়ে কেস করবে। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, আল্লাহ নবী তাই জানিয়ে দিলে, আমার আল্লাহ পাক তাই কোরআনে জানিয়ে দিলে, তোমার সমাজনীতি আমার নবীকে দেখে করো, তোমার ধর্মনীতি আমার নবীকে দেখো, তোমার অর্থনীতি আমার নবীকে দেখো, তোমার এডুকেশন নীতি আমার নবীকে দেখো, তোমার সম্প্রীতি নীতি, মানব বন্ধন নীতি আমার নবীকে দেখো, হাত তাকে তোমার রাষ্ট্রনীতি ও রাজনীতি এটা আমার রাসূলুল্লাহ থেকে করো। এ যুবকেরা, তরুণেরা, এই যে বর্ডারে বর্ডারে মিলিটারি আছে, বিএসএফ আছে, এই বিএসএফ দিতে হয়, বর্ডারে যে দাঁড় করাতে হয়, এটা দেড় হাজার বছর আগে ছিল না গো। আমার মোহাম্মদ রসুল মদিনার রাষ্ট্র তৈরি করে মদিনার বর্ডারে বর্ডারে পাহারা নিযুক্ত করে দিল। নবী বিশ্বকে শিখিয়ে দিল রাষ্ট্রের নিরাপদের জন্য বিএসএফ দাঁড় করা।
আল্লাহু আকবার। শুনছেন তো নাকি? আমার নবী সিস্টেম শিখিয়েছে না শিখাইনি?
আমার নবী আইন ব্যবস্থা শিখিয়েছে, আমার নবী অর্থনীতির ব্যবস্থা শিখিয়েছে, আমার নবী বিচার ব্যবস্থা শিখিয়েছে, আমার নবী ইনসাফ করা শিখিয়েছে। একদিন আমার নবী মদিনার রাষ্ট্রপ্রধান হয়ে সিংহাসনে বসে আছে, রাষ্ট্র কাজ চালাচ্ছে। ঠিক এমন সময় এক ইহুদি আর একজন মুসলমান আগিয়ে চলে এলো, এমন করে একটা বিচার নিয়ে আসলো। কি বিচার? একটা ঘোড়াকে দুজনা বলছে আমার, ইহুদি বলছে আমার, মুসলমানও বলছে আমার। এই বিচারটা নিয়েই আমার রাসূলুল্লাহ দরবারে এলো। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, এমনি ইতিহাসের পাতায় সর্বধর্মের ধর্মগুরুরা, সর্বধর্মের মহাপণ্ডিতেরা, সর্বধর্মের বিশ্ব পণ্ডিতেরা এমনি আমার রসুলকে সর্বকালের সর্বশ্রেষ্ঠ সাকসেল মহানায়ক বলতে বাধ্য হয়নি।
জিন্দাবাদ। সর্বধর্মের সমস্ত পণ্ডিতরা বলতে বাধ্য হয়েছে মোহাম্মদ রসুল হলেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ সাকসেসফুল নেতা। জোরে বলুন সুবহানাল্লাহ। এমনি বাধ্য হয় না, আমরা না হয় বলবো আমাদের নবী সর্বধর্মের বড়।